সাইটে কাজ করছি। আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনই ন্যায় আজকেও আপনাদের টাইম ফর মাইনিং সাইটের আজকের যে ওরাকল অফ টাইম, অর্থাৎ আজকের যে অ্যান্সারটি আছে সেই অ্যান্সারটি দেখিয়ে দেবো। এর পাশাপাশি আপনাদের দেখাবো এইখান থেকে কিভাবে আমাদের এখানে স্টেকিং করতে হবে এবং স্টেকিং করার পর এখানে আমাদের লাভটা কি এবং স্টেকিং করলে আমাদের কি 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 সুবিধা আছে সেটিও আপনাদের আমি দেখিয়ে দেব। দেখেন, প্রথমে এইখানে আমাদের যে আর্ন অপশনটি আছে, আর্ন অপশনে আমরা প্রবেশ করব। করার পর উপরে দেখবেন যে স্টেকিং নামে একটি অপশন আছে, এইখানে আমরা স্টেকিংয়ে ক্লিক করব। স্টেকিংয়ে ক্লিক করার পর এইখানে দেখেন যে আমার এখানে তিনটি স্টেকিংয়ের অপশন আছে, তিনটি স্টেকিংয়ে আমার ফুল আছে, যার কারণে এখানে আমি ইচ্ছে করলে স্টেকিং দিতে পারবো না। যদি এখানে আপনারা স্টেকিং করতে চান সেই ক্ষেত্রে আপনারা এখানে নিচে দেখবেন যে স্টেকিং লেখা থাকবে, আপনারা স্টেকিংয়ে ক্লিক করবেন। এই স্টেকিংয়ে ক্লিক করার পর এখানে আপনাদের একটি অপশান আসবে যে এখানে আপনাদের তিন দিন, পনেরো দিন এবং পঁয়তাল্লিশ দিন। এইখানে আপনারা পঁয়তাল্লিশ দিনের যে স্টেকিংটা আছে, আপনারা এখানে পঁয়তাল্লিশ দিনের স্টেকিংটা আপনারা এখান থেকে বেছে নেবেন। পঁয়তাল্লিশ দিনের স্টেকিং বেছে নেওয়ার পর এখানে আপনারা নেক্সটে ক্লিক করবেন। তারপর ওইখানে নেক্সটে অথবা এখানে কন্টিনিউ থাকতে পারে, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওইখানে আপনাদের একটি অপশান আসবে, ওইখানে আপনারা ম্যাক্স লিখে দেবেন, ম্যাক্স এম এ এক্স। যদি এখানে আপনারা ম্যাক্স লিখে দেন তাহলে আপনাদের যে টোকেনটা আপনারা স্টেকিংয়ে ফেলাবেন তার থেকে আপনারা আরও থার্টি ফাইভ পারসেন্ট আপনাদের যে টোকেন থাকবে তার থেকে আপনারা আরও থার্টি ফাইভ পারসেন্ট এইখানে আপনারা অতিরিক্ত পয়েন্ট কালেক্ট করতে পারবেন। যদি এইখানে আপনারা স্টেকিং করেন পঁয়তাল্লিশ দিনের জন্য, তাহলে আপনারা যে পয়েন্ট স্টেকিংয়ে দেবেন তার এইখানে তার পঁয়তাল্লিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট আপনারা বেশি পয়েন্ট কালেক্ট করতে পারবেন। আমি যার কারণে বলবো যে এখানে আপনাদের ব্যালেন্স এখানে ফেলে রেখে লাভ নাই, যার যা ব্যালেন্স আছে এখান থেকে যদি আপনারা লেভেল আপডেট করতে না চান তাহলে এখান থেকে আপনারা আপনাদের টোকেনটি আপনারা স্টেকিংয়ে রেখে দেন, তাহলে ওইখান থেকে আপনারা অতিরিক্ত পয়েন্টটি কালেক্ট করতে পারবেন। এখন আপনাদের আমি সরাসরি দেখিয়ে দেবো যে কিভাবে আজকের যে ওরাকল অফ টাইম আজকের যে ওরাকল অফ টাইমের যে অ্যান্সারটি আছে এই অ্যান্সারটি অ্যান্সারটি দিতে হবে এবং অ্যান্সারটি দিয়ে কীভাবে এখান থেকে আমরা এক লাখের রেওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। এর কারণে আমরা এখানে দেখেন যে ওরাকল অফ টাইম নামে যে অপশনটি আছে আমরা এখানে ক্লিক করব। আমি এখন ওরাকল অফ টাইমে ক্লিক করলাম। ওরাকল অফ টাইমে ক্লিক করার পর এখানে দেখবেন যে অ্যান্সারের ঘরের পাশে যে ডেটের চিহ্নটি আছে, আমরা এই ডেটের চিহ্নর পরে ক্লিক করব। আমি এখন এই ডেটের চিহ্নর পরে ক্লিক করছি। ডেটের চিহ্নর পরে ক্লিক করার পর ডেটের চিহ্নর পরে ক্লিক করার পর এখানে আজকের অ্যান্সারটি আমরা বসিয়ে দেব। আজকের অ্যান্সারটি এইখানে দেওয়ার জন্য সর্বপ্রথম এখানে আমাদের সাল দিতে হবে দুই হাজার চব্বিশ এবং মাস দিতে হবে মে এবং তারিখ দিব আমরা ছয়, অর্থাৎ আজকের অ্যান্সারটি হবে আমাদের ছয় মে ছয় মে দুই হাজার চব্বিশ। এরপর যে সেট বাটনটি আছে আমরা এই সেট বাটনে ক্লিক করব। আমি এখন এই সেট বাটনে ক্লিক করছি। সেট বাটনে ক্লিক করার পর নিচে দেখবেন যে চেক the date নামে একটি অপশন চলে আসবে। আমরা চেক the date অপশানে ক্লিক করব। আমি এখন চেক the date অপশানে ক্লিক করছি। চেক the date অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই অ্যান্সারটি সঠিক আছে বিধায় এখান থেকে যে এক লাখের রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমি পেয়ে যাব। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজে এক লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।